হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো অনেক দিন বাদ আবার তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ব্লগ। ব্লগের মাধ্যমে দেখাতে চলেছি আলিপুর মিউজিয়াম। এটা ছিল আগে আলিপুর জেল, তো এখন সেটা করে দেওয়া হয়েছে আলিপুর মিউজিয়াম। তো চলো তোমাদেরকে সবটাই জানাবো। তো আলিপুর মিউজিয়াম কবে বন্ধ থাকে, কবে খোলা থাকে, কত টিকিট, কী কী হয়, সবটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো ফার্স্ট আমরা টিকিট কাটলাম, পার হেড টিকিট কিন্তু 30 টাকা করে, আর 3 বছরের উপরে বাচ্চাদের ফুল টিকিটই লাগবে। তো আমরা ফার্স্ট টিকিট কেটে ঢুকে পড়ি। এখানে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে তোমাদের ব্যাগপত্র তোমরা এখানে রাখতে পারো। তো তারপর আমরা আস্তে আস্তে প্রবেশ করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি।
তো আমরা এরপর চলে এসেছি নেহেরু কক্ষে। তো নেহেরু কক্ষে ঢোকার সাথে সাথেই দেখি ইন্দিরা গান্ধী স্ট্যাচু এখানে করে রাখা আছে। তো ইন্দিরা গান্ধী প্রতিদিনই আসতো জওহরলাল নেহেরুর সাথে দেখা করতে। এটা হলো জওহরলাল নেহেরু কক্ষ। তো জওহরলাল নেহেরুকে এখানে 80 দিনের মতো রাখা হয়েছিল, আর প্রতিদিনই আসতো জওহরলাল নেহেরুর সাথে ইন্দিরা গান্ধী দেখা করতে। দেখা করতে 20 মিনিটের বেশি সময় দিত না, 20 মিনিটই সময় দিত দেখা করার জন্য। তো তারপর আমরা দেখে নিই জেলের লক সিস্টেমটা কীরকম ছিল।
থেকে এটা মানে পুরো লাগালে তবে পুরো কভার হয় ঘরটা। বাইরে থেকে যাতে এটা হাত দিয়ে না কেউ খুলতে পারে, এই জন্য আমি এখান থেকে চাবিটা লক করছি তারপরে।
তো আমরা দেখতে পেলাম জেলের লক যে দেওয়া হতো, তালা দেওয়া হতো, তো সেটা কিভাবে দেওয়া হতো, আর এটা ছিল জেলের ভিতরে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে।
10 মাস 10 বিদায় দে মা।
তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমরা কিন্তু মিউজিয়ামের একদম ভিতরে ঢুকে গেছি। তো মিউজিয়ামের মধ্যে অনেক কিছু জিনিসই দেখতে পেলাম। তা হলো আগেকার যখন আগে যুদ্ধ হয়েছিল সে সময়কার পিস্তল, বোমা সবই রাখা আছে। সব কিছু লেখা আছে ওখানে যে কার কাছ থেকে কিভাবে উদ্ধার করা হয়েছিল এসব জিনিস, ঠিক আছে। তো তোমরা গেলে ভালোভাবে দেখতে পাবে। তো আমি যেটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, মানে শেয়ার করেছি এই ভিডিওর মাধ্যমে। তো দেখতেই পারছো ইংলিশ আর বাংলা দুটোতেই লেখা আছে, তোমরা সবই বুঝতে পারবে কত সালে এই বন্দুকটা উদ্ধার করা হয়েছিল, কত সালে এই বোমা কোথায় পাওয়া গিয়েছিল, কি হয়েছিল, সবটি ডিটেলসে লেখা আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমার সাথে, আর আমি তোমাদেরকে দেখাতে থাকি পুরো মিউজিয়ামটা ঘুরে। তো চলো বন্ধুরা।
একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে ভারতবাসী।
তো তারপরে আমরা চলে আসি এই জেলে। তো এইখানে দেখতে পাচ্ছ সব রকমের স্ট্যাচু করে রাখা আছে। আগেকার যে কয়েদিদের কিভাবে রাখা হতো সেটা এখানে তুলে ধরা হয়েছে কিছু স্ট্যাচুর মাধ্যমে। তো দেখতে পাচ্ছ এইভাবে এই জায়গাতে তারা শুতো। ছিল এখানে একটা বাথরুম, সেম জায়গার মধ্যেই তাদেরকে কাপড় কাচতে হতো, সেইখানে তাদের রান্না করতে হতো। দেখতে পাচ্ছ তারা চা করছে। এখানে কিন্তু কিছু সাউন্ডও আছে, তোমরা গেলে দেখতে পাবে। এখানে সাউন্ড করা আছে, তোমাদের সামনে গেলে তার ন্যাচারাল কিছু সাউন্ড তোমরা শুনতে পাবে। তো এইভাবেই জায়গাটা সাজিয়ে রাখা হয়েছে, মানে তুলে ধরা হয়েছে আমাদেরকে দেখানোর জন্য যে আগেকার কয়েদিদের কিভাবে রাখা হতো, তারা কিভাবে থাকতো। আর এই দেখতে পাচ্ছ একটা বাথরুম ছিল ওখানে। তো তারপর আমরা বাইরে বেরিয়ে পড়ি। বাইরেও কিছু স্ট্যাচু করা আছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ আগেকার চুলদাড়ি কাটতো, তাদেরকে চুলদাড়ি কিভাবে কাটা হতো, তাদেরকে অত্যাচার কিভাবে করা হতো। তো খুবই কষ্টের ছিল আগেকার জীবন। স্বাধীন হয়েছে দেশ, কিন্তু এখনও পুরোপুরি স্বাধীন হতে পারেনি সবারকার মানসিকতা। তো ঠিক আছে, চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
10 মাস 10 দিন পরে জন্ম নেব মাটির ঘরে মা গো, 10 মাস 10 দিন পরে জন্ম নেব মাটির ঘরে মা গো। তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। ও মা, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা, ঘুরে আসি। একবার বিদায় দে মা।
তো চলো বন্ধুরা, তোমাদেরকে আমি আলিপুর জেলের সময়সীমা সব কিছু জানিয়ে দিই। তো আলিপুর মিউজিয়াম খোলা থাকবে মঙ্গলবার থেকে রবিবার দুপুর 11টা থেকে সন্ধে 5:30 পর্যন্ত। টিকিট কাউন্টার বন্ধ হওয়ার সময় হলো বিকেল 5টা, আর সোমবার পুরোপুরি বন্ধ থাকবে। আর আলিপুর জেলে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। তো লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের সময় হলো মঙ্গলবার থেকে রবিবার। প্রথম শো হলো সন্ধে 6টা থেকে শুরু, দ্বিতীয় শো হলো রাত্রি 7টা থেকে শুরু। আর হলো শো আরম্ভ হয়ে যাওয়ার 10 মিনিট আগে কিন্তু টিকিট কাউন্টার বন্ধ হয়ে যাবে, তাই টিকিট কাটতে চাইলে তোমাদেরকে আগে টিকিট কেটে নিতে হবে। তো এই ছিল আলিপুর জেলের সময়। তো তোমরা চাইলে আলিপুর জেল একবার ঘুরে আসতেই পারো। অসাধারণ জায়গা, এইরকমভাবে জায়গাটাকে তুলে ধরা হয়েছে, এটা যে আমরা দেখতে পারছি গিয়ে নিজের চোখে, এটা আমাদের জন্য বিশাল ভাগ্যের ব্যাপার। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আগেকার কয়েদিদের কিভাবে শাস্তি দেওয়া হতো। তো তোমাদের পুরো জেলটা ঘুরে দেখালাম। এরপর আমরা চলে যাচ্ছি ফাঁসি কক্ষে, যেখানে ফাঁসি দেওয়া হয়। তো চলো তোমাদের ফাঁসির কক্ষটা পুরো ঘুরে দেখাই। এইখানে সামনে দেখতে পাচ্ছ, এখানে রাখা হতো কয়েদিদের, যাদের ফাঁসির পারমিশন হয়ে যেত একদিন আগে, ফাঁসির একদিন আগে তাদেরকে এখানে এনে রাখা হতো। তারপর তাদের ফাঁসি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হতো। তো এখানে একটা ফাঁসির স্ট্যাচু মতো করে রাখা আছে। আর এখানে তাদেরকে রাখা হতো ফাঁসির আগের দিনে। দুটো সিমেন্টের বিছানা মতো করা আছে, তারা এখানেই থাকতো ফাঁসির আগের দিন। তাদের শেষ ইচ্ছেটা জানার চেষ্টা করতো, যারা যা খেতে চাইতো তাই দিত। আর এটা হলো পোস্টমর্টম রুম। পোস্টমর্টম করা হতো তাদের ফাঁসি হয়ে যাওয়ার পর, যখন পোস্টমর্টম করা হতো তারা বেঁচে আছে না সেটা জানার জন্য, তো এখানে পোস্টমর্টম হতো। তো এরপর আমরা চলে যাচ্ছি ফাঁসি মঞ্চে। তো দেখতেই পাচ্ছ এটা হলো ফাঁসি মঞ্চ। তো এখানে 2004 সালে ধনঞ্জয়কে ফাঁসি দেওয়া হয়েছিল, তারপর আর ফাঁসি হয়নি। আর ওই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো ঘরগুলো, ওখানে কয়েদিদের রাখা হতো ফাঁসিটা দেখানোর জন্য যে তারা কিভাবে মারা যাচ্ছে। তো তোমাদের পুরো মিউজিয়ামটাই ঘুরে দেখালাম। তো তোমাদের পুরো মিউজিয়ামটা কেমন লাগলো আলিপুর মিউজিয়াম, তো আমায় কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আর যদি ভালো লেগে থাকে তোমরা কিন্তু আলিপুর মিউজিয়ামে এসে ঘুরে দেখে যেতেই পারো, আর আমার কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো। তো এখনকার জন্য টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না কিন্তু।